আসলে এইসব লিবিয়ার বিষয় সব সিক্রেট। তো যে আমি লিবিয়া কি অবস্থায় পড়তে পারবো, তাহলে লিবিয়া কেউ আসতো না বা ইতালি কেউ আসতো না এই রাস্তা দিয়ে। ঘুরতেছে প্রতি।
তো কত টাকা লাগছিল লিবিয়া থেকে ইতালি পর্যন্ত আসতে?
আমার সময় আমি আসছি 24 লক্ষ টাকা দিয়া।
24 লাখ। এটা কি আসার পরে টাকা দিচ্ছেন নাকি আসার আগে?
24 লাখ। না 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 না, আসার পরে মানে একবারে বাংলাদেশ থেকে সব ক্লিয়ার করে আসছি।
বৃষ্টির মধ্যে ওই যে আমাদের এক দেশি ভাই।
অবশ্যই বৃষ্টি ভেনিস আরো সৌন্দর্য বাড়িয়ে তোলে ভেনিসের।
হ্যাঁ,
বৃষ্টিতে আরো ভালো লাগে ভেনিস। এরকম বৃষ্টি যেন সবসময় ভেনিস থাকে।
তো কাজে আসতে যাইতে সমস্যা হয় না?
কাজে আসতে যদিও একটু কষ্ট পোহাতে হয়, তারপরে ওই যে ওই আবহাওয়াটা যে সুন্দর, যে প্রাকৃতিক যে পরিবেশটা ভেনিসের, বৃষ্টি আসলে ফুটে ওঠে, এটা পাওয়া যাবে না বৃষ্টি ছাড়া। এটা বৃষ্টি সুন্দর, যতই কষ্ট হোক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে আছেন কোথায় ভেনিস শহরে?
আছি তো ভেনিসের একাডেমিয়া বলা হয় যে জায়গাটায়
এখন বর্তমানে একাডেমি ব্রিজের উপরে আছেন।
বর্তমানে আছি।
আর এমনিতে থাকেন কোথায়?
থাকি আমি ভেনিসের মার্গারা।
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 আচ্ছা আচ্ছা, তো কতদিন যাবত ভেনিসে?
আছি তো ভেনিসে প্রায় 5 মাসের মতো হবে, 5-6 মাস।
5 মাস।
হ্যাঁ হ্যাঁ, এরকম কাজ করতেছি।
5 মাস যাবত কাজ করতেছেন এখানে। তা আসছিলেন কিভাবে?
আসছিলাম, আসার জার্নিটা তো মোটামুটি ওই যে ইয়া দিয়া, লিবিয়া দিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, তো লিবিয়া দিয়ে আসার ভাই আপনার বাড়িটা?
আমার বাড়ি নরসিংদী জেলা, বেলাবো থানা, দুলালকান্দি।
তো লিবিয়া দিয়ে যে আসছেন, লিবিয়া দিয়ে আসার সময় আপনাদের কি সুবিধা বা অসুবিধা পড়ছেন?
আসলে এইসব লিবিয়ার বিষয় সব সিক্রেট, এগুলো আসলে বলা ঠিক না।
হ্যাঁ
আপনি যেহেতু প্রশ্ন করছেন, আংশিক কিছু বলতে পারি, তো পুরোপুরি বলবো না, কারণ যে যা করে আসছি, যা সয়ে আসছি সব বলা যাবে না।
হ্যাঁ।
এগুলি বললে, জনসম্মুখে বললে হয়তো অনেকে বিশ্বাস না করতে পারে, অনেকে এটা হাসি তামাশা মনে করতে পারে। আমি মৃত্যুর মুখোমুখি হয়ে, মানে বলা যায় যে আমি এক প্রকার মরতে মরতে বেঁচে আসছি ইতালি, মরতে মরতে বেঁচে আসছি।
তো লিবিয়া কোন জায়গা থেকে আপনাদের বোট ছাড়ছিল?
লিবিয়া হচ্ছে, এটা বলা হয় ত্রিপোলি। লিবিয়ার ত্রিপোলি একটা শহর আছে, এই ত্রিপোলি থেকে আমাদের বোট ছাড়ছিল।
হ্যাঁ, তারপর
ত্রিপোলি থেকে বোট ছাড়ছে। এনে লিবিয়ার অনেক ইয়ে আছে, অনেক কষ্ট আছে, অনেক সময় লিবিয়া কাটাইছি, অনেক কিছু আছে।
তো গেম করে নাকি দালালরা মানুষকে মারধর করে, এরকম কোনো সিচুয়েশনে পড়ছেন কিনা
এই তো এরকম অ্যাভেলেবেল। দালালরা মারধর করে না খালি, দালালরা অনেকের মেরেও ফেলে।
ওই টাকার জন্য?
হ্যাঁ, টাকার জন্য অনেকের গুম করে লাইতেছে, মারতেছে অনেকে।
তো আপনার গেম করে কি এরকম কোনো ঘটনা ঘটছিল?
আমার গেম করে আসলে আমার দালাল ভালো ছিল, আমার কাছের লোক ছিল, আমার এরকম কষ্ট পোহাতে হয় নাই।
হ্যাঁ,
কিন্তু আমি দেখছি অন্য অন্য দালালের, অন্য অন্য লোকের যে কষ্ট, নিদারুণ কষ্ট, অনেক কষ্ট, মানে যে কষ্টের কোনো সীমা নাই। এই যদি লিবিয়ার বাস্তব কাহিনী যদি দেশে থেকে কেউ জানতো যে আমি লিবিয়া কি অবস্থায় পড়তে পারবো, তাহলে লিবিয়া কেউ আসতো না বা ইতালি কেউ আসতো না এই রাস্তা দিয়ে।
আচ্ছা, তাহলে লিবিয়া থেকে যখন আপনাদের বোট ছাড়ে তারপরে আপনাদের সাগরের মধ্যে কোনো সমস্যার মধ্যে পড়ছেন কিনা বা এরকম ঘটনা ঘটছে কিনা?
সাগরের সমস্যা পড়ছি বলতে পুরাটাই সমস্যা। সাগরে উঠতে গিয়েই প্রথমেই সমস্যা, প্রথমেই নদী দেখা, মানে নদীতে যে নদী কি বলবো, এটা মহাসমুদ্র, মহাসমুদ্রের পারে পায়ে গলা উস্তি পানি হাইটা গিয়া তারপরে এই বোটে উঠতে হয়। তখনই তো আদামরা হয়ে গেছি। এই মহাসমুদ্রের মধ্যে গলা উস্তি যাইতে হইব, তখন যদি আমার ঢেউ বাসায় নাই, ঢেউ আসে, তখনই তো আমি শেষ। তারপর আল্লাহর রহমত, আল্লাহ ঢেউ দেয় নাই, গিয়া গলা অন্য পানি দিয়া ইয়াতে উঠছি, বুটে উঠছি। উঠার পরে বুট ছাড়ছে। বুট ছাড়ার সময় অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, আমাদের তো হয় না ইনশাল্লাহ। ঢেউ উঠছিল প্রায় 2 ঘন্টা, মানে একবারে পানির এমন ঢেউ, 6 থেকে 7 ফিট উঁচু উঁচু ঢেউ, কোন রকম মানে একবারে ইয়ে হয়ে যাচ্ছিল, বোট ডুবে যাচ্ছে একবার, আবারও বাঁচতেছে।
হ্যাঁ,
আমরা সবাই আল্লাহ আল্লাহ কইরা আল্লাহরে ডাকছি, যার যে ধর্ম অনুযায়ী সবাই সবার আল্লাহরে ডাকছে। ডাকার পরে আল্লাহ রহমত করছে 2 ঘন্টা পর মানে ভাবছি যে আমরা সবাই যে আমরা আর বেঁচে ইতালি যাওয়া হবে না, আমরা সবাই তার আমরা ভাবছি যে না শেষ, আমরা এখানেই শেষ, আমরা আল্লাহ আল্লাহ করছি।
বোট সাগরে ডুবে যাওয়ার অবস্থা।
তারপর আল্লাহ রহমত করছে, একটু কমছে, তো আমরা ইতালিতে আমাদের স্বপ্ন আল্লাহ পূরণ করছে।
কি কোন জায়গায় রিসিভ হয়েছিলেন নাকি?
আমরা না, আমরা ডাইরেক্ট ল্যাম্পাদুসা, যেটাকে বলা হয় ইতালির দ্বীপ, এই ল্যাম্পাদুসা আমরা একবারে গিয়া ইয়া করছি, নোঙর করছি। ল্যাম্পাদুসা থেকে আমাদের রিসিভ করছে।
আচ্ছা, ল্যাম্পেদুসা আসার পর তারা যে
ল্যাম্পাদুসা আসার পর যে ইতালির যে আইন আছে, আইন অনুযায়ী ইতালির যে মানবিক সংস্থা অনুযায়ী সংস্থা যেভাবে আইন আছে, আইন অনুযায়ী আমাদেরকে রিসিভ করে যাবতীয় সবকিছু করছে।
যত যাবতীয় যা কিছু লাগে সবকিছু দিছে।
ইতালি আসার পরে এখন ভালো আছে। তারপরে বলবো এই রাস্তায় যেন কেউ না আসে, এই রাস্তা ভয়ানক রাস্তা, মৃত্যুর রাস্তা, এই রাস্তায় আসার কোনো দরকার নেই।
আচ্ছা, যাক, মানে আপনার সামনে কি এরকম কোনো দুর্ঘটনা ঘটছে কি, যে মানুষের জীবন বিপন্ন হওয়ার মতো?
আমার সামনে দুর্ঘটনা, হ্যাঁ আমার সামনে বলতে আমি দেখছি, আমি যেদিন আসছি এর পরের দিনই দেখছি 84 জন না কত জনের বুট ডুবছিল। এরকম অ্যাভেলেবল প্রতিদিন ডুবতেছে। হয়তো আমার 5টা বুটের মধ্যে আমার একটা বুট আইসা পড়ছে, আর 4টা বুট ডুবা যা বা 3টা বুট ডুবা যা।
আচ্ছা,
আমার এটা হয়তো ভাগ্য ভালো, আমরা আইসা পড়ছি, কিন্তু অ্যাক্সিডেন্ট প্রতিনিয়ত হচ্ছে, প্রতিনিয়তই ডুবতেছে।
তো কত টাকা লাগছিল লিবিয়া থেকে ইতালি পর্যন্ত আসতে?
আমার সময় আমি আসছি 24 লক্ষ টাকা দিয়া।
24 লাখ। এটা কি আসার পরে টাকা দিচ্ছেন নাকি আসার আগে?
24 লাখ। না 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 না, আসার পরে মানে একবারে বাংলাদেশ থেকে সব ক্লিয়ার করে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আমাদের আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ স্বপন।
স্বপন।
হ্যাঁ।
বেলাবর থানা, নরসিংদী।
বেলাবর থানা, নরসিংদী জেলা।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও তো অসংখ্য ধন্যবাদ, আপনার মিডিয়াকেও অনেক ধন্যবাদ।